শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি এখন দুপুরবেলা রান্না করতে এসেছি, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কিছুই না, আজকে সিম্পল রান্না করবো, ভেজ ডে আজকে বৃহস্পতিবার। অনেকের বাড়িতেই নিরামিষ হয়, অনেকের বলতে কি আমার তো মনে হয় ম্যাক্সিমাম বাঙালি বাড়িতেই নিরামিষই হয় বৃহস্পতিবারটা। তো যাই হোক, তো আমি আজকে বেশি কিছু রান্না করবো না, আমার ভালোই লাগছে না, তাই সিম্পল খিচুড়ি করবো আর কিছু না। চলো খিচুড়িটা বসাই। এই যে আমি এখানে চাল ডাল ধুয়ে রেখে দিয়েছি আগের থেকেই। এবার কড়াইয়ে দেবো তেল। তো তেলটা দিয়ে দিলাম, এই যে বেশি দেবো না, অল্পই দেবো। এবার তেলটা গরম হোক। আজকে বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা নেই তেমন, ঠান্ডা প্রায় কমেই গেছে। সরস্বতী পুজোর আগেই ঠান্ডা কমে গেছে, এটা ভাবা যায়? আগে কত ঠান্ডা হতো, এবার এই বছর সেরম শীতই পড়েনি। আমার তো তাই মনে হচ্ছে যে এবছর সেরম শীত পড়েনি, প্রত্যেকবার তাও যা পড়ে। এবার তেল গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। কে কে খিচুড়ি খেতে ভালোবাসো আমায় একটু জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে। আর কেমন যেন একটা ভোগ ভোগ ফিল হয়, ভোগের প্রসাদ। তা আমি তো মাঝে মাঝে যখন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, খিচুড়িটাই করে নিই। এবার এতে দিয়ে দেবো পাঁচফোড়ন। বাবা ছিটে চলে আসছে ফোনের মধ্যে। এবার আমি চালটা দিয়ে দেবো, চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে একটু নাড়িয়ে নেবো, বেশি ভাজবো না। আমি বেশি ডালটা ভেজে করি না, কারণ ভাজা মুগ ডালের খিচুড়িটা খেলে একটু প্রবলেম হয়, গ্যাসের প্রবলেম হয়, কারণ আমার বাচ্চাও খায় একসাথেই। তো আমি এরমভাবেই করি, জাস্ট সেদ্ধই হালকা একটু নাড়িয়ে নুন হলুদ দিয়ে ব্যাস। এবার চালটা দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দিয়েছি, চাল ডালটা। এবার হলুদ দিয়ে দেবো, খুব বেশি দেবো না। আর একটু আদা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আমি এক হাতে ভিডিও করছি ফোন নিয়ে, তাই আর দেখাতে পারলাম না। আমি আদাটা গ্রেট করে এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভাজবো ভালো করে। নুনটা আমি একটু পরে দেবো। আমার বাড়ি একদমই রাস্তার ধারে, ওই জন্য প্রচণ্ড নয়েজ তোমরা শুনতে পাবে, কিন্তু কি করব, ফোনে ভিডিও করলে তো নয়েজটা আর আটকানো যায় না। যদি কোনোদিন বড় ইউটিউবার হই তাহলে একটা ওই কি লাগাই ওগুলো, মাইক্রোফোন, ওইগুলো লাগাবো, যেটা নয়েজ ক্যান্সেল করে।
এই গানটা শুনেছো তোমরা? রিসেন্টলি বেরিয়েছে ওই অরিজিৎ সিং এর স্কাই ফোর্স মুভির, ভীষণ সুন্দর গানটা। আমার তো, আমি তো সারাদিন শুনছি আর সারাদিন গুনগুন করছি গানটা। লিরিক্সটা ভুলে যাই, তো একটু ভালো করে শিখে একদিন তোমাদের শোনাবো। খিচুড়িটা একটু, এটা চাল ডালটা একটু নাড়িয়ে নিচ্ছি, আর এদিকে আমি একটু চা বসিয়েছি। আমাদের একটু আবার চায়ের সবার ভীষণ বাতিক, তো যখন তখন আমাদের চা হয়, রাঁধতে রাঁধতে হোক বা যখনই হোক, চায়ের জন্য সবাই এক পায়ে একদম খাড়া, সবাই যখনই চা দেবে সবাই একদম রেডি। এবার এতে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প, দিয়ে এবার আবার একটু ভাজবো। দেখো রাস্তায় কন্টিনিউ গাড়ি বাইক যাচ্ছে, ওই জন্য এত নয়েজ ব্যাকগ্রাউন্ডে, কি আর করা যাবে। আমার চা ফুটছে, আমরা এইভাবেই চা করি, একদম দুধ তার মধ্যে চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে। এমনিতে লিকার চাই খাই, বাট অ্যাটলিস্ট দিনে একবার এরকম একটা চা হতেই হবে। আহা, আমার ফেসবুকে অনেক টি লাভার্স আছো আমি জানি, তারা প্লিজ কমেন্ট করো। এখন সবার সুগার আর এমনিতেও চিনি খাওয়া not healthy, ওই জন্য আমরা এখন আর চিনি ইউজ করি না। এই পরে নামিয়ে সুগার ফ্রি অ্যাড করে দেবো, তাহলেই হয়ে যাবে। এবার আমার খিচুড়ি ভাজা ভাজা হয়ে গেছে, একদমই পারফেক্ট। ব্যাস, এবার এতে দিয়ে দেবো জল। জলটা বেশি করেই দেবো, আমার একটু খিচুড়ি পাতলা থাকলেই ভালো লাগে, বেশি ঘন ভালো লাগে না, টাইট খিচুড়ি ভালো লাগে না। আর এমনিতেও এটা জলটা টেনেই যাবে যত সেদ্ধ হবে চাল ডাল। এবার এতে দিয়ে দেবো নুন, মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা এখন অবধি আমি দিইনি। বেশি করে নুনটা দিয়ে দেবো, মানে আমার স্বাদ অনুযায়ী। পরে আবার অ্যাড করবো, এখন আপাতত এইটুকুই ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমার এবার খিচুড়ি হয়ে যাক, হয়ে গেলে আবার আমি তোমাদের দেখিয়ে দেবো। চলো সবাই টাটা, শুভ দুপুর।